ছোট পর্দার জনপ্রিয় তারকা অভিনেতা মোশাররফ করিম। টেলিভিশনের পাশাপাশি তিনি ব্যস্ত ওটিটিতেও। নতুন খবর হলো, প্রথমবারের মতো দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম চরকির জন্য নির্মিতব্য ওয়েব সিরিজে অভিনয় করতে চলেছেন মোশাররফ। এর আগে চরকিতে দাগ শিরোনামের একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছিলেন অভিনেতা। এবার এই প্ল্যাটফর্মের জন্য ওয়েব সিরিজের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে মোশাররফকে। নতুন সিরিজটির নাম আধুনিক বাংলা হোটেল। ৯ জুলাই চরকির কার্যালয়ে অনুষ্ঠিত হয় আধুনিক বাংলা হোটেলের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন সিরিজের নির্মাতা কাজী আসাদ, অভিনেতা মোশাররফ করিম, চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা Redwan Rony, head of content Anindya Banerjee সহ আরও অনেকেই। সিরিজটিতে যুক্ত হওয়া প্রসঙ্গে মোশাররফ করিম বলেন, চরকির কন্টেন্ট বরাবরই দারুণ এবং চমকপ্রদ হয়, তাই আমারও ইচ্ছা ছিল
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তেমনই ইন্টারেস্টিং একটি গল্পের মাধ্যমে প্রথমবারের মতো চরকির সিরিজে অভিনয় করার। তরুণ প্রতিভাবান কাজী আসাদের কারণে সেই সুযোগটাও এসে গেল। চমৎকার এই সিরিজ নিয়ে আমি বেশ আশাবাদী। সংবাদ বিজ্ঞপ্তিতে চরকি জানিয়েছে, শীঘ্রই আধুনিক বাংলা হোটেল ওয়েব সিরিজটির শুটিংয়ে নামবেন নির্মাতা কাজী আসাদ।